হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ঢাকা, এই ঢাকাতে অনেক কিছু আছে, তার মধ্যে হচ্ছে রিকশা অন্যতম। রিকশা আমাদের বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে মিশে আছে। আমরা আজকের এই অনুষ্ঠানে আপনাদের সামনে তুলে ধরবো আমাদের এই রিকশা নিয়ে বিশেষ প্রতিবেদন। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, কথা বলবো আমাদের এই ঢাকা শহরের একজন রিকশাওয়ালার সাথে। কি নাম আপনার?
মোহাম্মদ সাইফুল ইসলাম,
আচ্ছা, বাড়ি কোথায়?
দেশের বাড়ি গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।
আচ্ছা, এই যে রিকশা চালাচ্ছেন কতদিন ধরে?
এই দুই তিন বছর
আগে কোথায় ছিলেন?
আগে বাড়িতেই ছিলাম।
আচ্ছা, তো প্রতিদিন এই রিকশা চালিয়ে কত টাকা আপনি আয় করেন?
আয় করি আপনার এই গাড়ির জমা টমা দিয়ে খরচ বরচ বাদ দিয়ে সাত আটশো টাকা।
আচ্ছা, এখন বর্তমান জমা কত?
এখন বর্তমানে এটা জমা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্রতিদিন। মানে কত সময় থেকে কত সময়, এটা কি টাইম আছে?
না, এটা কোনো টাইম নাই, সকাল থেকে চব্বিশ ঘন্টা গাড়ি আমার আয়ত্তেই থাকে। আমি যখন খুশি তখন চালাবো, যদি না চালাই আমি গ্যারেজে রাখবো।
আচ্ছা, আমাদের যে পেশা, বিভিন্ন পেশা আছে তাই না? তো এই রিকশার সাথে পেশাটাকে নিজে জড়িয়ে নিয়েছেন, তৈরি করে নিয়েছেন কর্মের জন্য, তো এটা কেমন লাগে? রিকশা চালাতে কেমন লাগে?
ভালো না লাগলে এখন চালাতে হবে, কারণ লেখাপড়া করি নাই, যেটুক করছি এটুক দিয়ে কোনো কাজ কামের যোগ্য না, এই কারণে এটাই করতেছি। কাজ তো একটা করাই লাগবে, এই জন্য এটাই করতেছি।
না, এই রিকশা চালাতে নিজে পাও দিয়ে রিকশা চালাচ্ছেন, হাতের হ্যান্ডেল ধরছেন, ঠিক আছে, তো সবকিছু মিলে এই যে শরীরের ভিতরে যে একটি চাপ, এটা কিসের মাধ্যমে? আপনার বডির যে কন্ডিশন বা আপনার শরীরের যে কন্ডিশন, সেই হিসাবে কোন চাপটা বেশি মানে আপনার এই রিকশা চালাতে আপনার ব্যয় করতে হয়?
ব্যয় করতে হয়, সারা শরীরের চাপেই ব্যয় করতে হয়, কিন্তু আর আমার পা তো আর শরীর থেকে আলাদা না, পা দিয়ে ইয়ে করা লাগে সারা শরীরেই। কাজ করলে সব জায়গায় চাপ আছেই, খালি রিক্সাতেই যে চাপ তা না।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে আপনি বিয়ে করছেন?
হুম, বিয়ে করছি।
আচ্ছা, বাচ্চারা কতজন সন্তান?
আমার এক ছেলে।
লেখাপড়া করে?
না, এখনো লেখাপড়া করে না, তবে এই জানুয়ারি মাসে ভর্তি করাবো স্কুলে।
আচ্ছা, তো সবকিছু মিলে রিকশা চালায় আপনি কি এখন আনন্দ বোধ করতেছেন যে আসলে রিকশা চালায় আমার আমার জীবন তৈরি করা খুব সুন্দর হবে?
না হলে এখন কাজ তো সবই কাজ, কেউ না কেউ তো কিছু একটা করাই লাগবে। এই কারণে আমি এটা করি, অবশ্যই আনন্দ করতেছি। আমি তো আর চুরি করতেছি না বা যে কোনো ইয়ে করতেছি না, আমি কর্ম করে খাতেছি, এই আর কি। আনন্দ হবে না কি? অবশ্যই আনন্দ হবে।
বর্তমানে যে রিকশা, একটা নতুন রিকশা তৈরি করার জন্য কত টাকা লাগতে পারে?
এই আনুমানিক বিশ হাজার টাকা, আঠারো উনিশ বিশ হাজার টাকা লাগে আর কি, নাম্বারটা বাদে।
আচ্ছা আচ্ছা, তো এই যে রিকশার যে সবকিছু মেশিনারিজ বা এই সবকিছু আমাদের বাংলাদেশি নাকি বাইরের থেকে আসে?
না, এগুলো মনে হয় যত সম্ভব আমার জানা নাই, তবে মনে হয় বাংলাদেশেরই, আমার এটা সঠিক জানা নাই।
এই যে রিকশার যে ডিজাইনগুলো, তাই না, এই ডিজাইনগুলো যিনি করেন তার কি এটা ব্যক্তিগত আইডিয়া নাকি সে এগুলো কোনো টেকনিক্যালি জানার চেষ্টা করছে?
না, সে ব্যক্তিগত আইডিয়া, এটা কোনো ইঞ্জিনিয়ারও না, ইয়েও না। এটা দেখা যায় আমাদের মতো রিকশা চালকেরাই অনেকদিন চালাইতে চালাইতে গাড়ি কাজ কাম শিখে, ওরাই আস্তে আস্তে মিস্ত্রি হয়, ওরাই কাজ কাম করে।
আচ্ছা, আপনি রিকশা কি ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন নাকি ইউনিয়ন পরিষদে?
না, ঢাকা সিটি কর্পোরেশনে।
নাম্বারটা কিভাবে পাওয়া যায়?
নাম্বারটা এটা মালিকের নাম্বারটা একবারে সিটির অরিজিনাল নাম্বার, যে কত হাজার জানি নাম্বার আছে ওইটার মধ্যে ওই নাম্বারেই আমাদের এই গ্যারেজে যে পঞ্চাশটা মনে হয় গাড়ি আছে, পঞ্চাশটা অরিজিনাল নাম্বারেই।
রিকশা চালাতে গিয়ে কোনো সময় কোথাও কি কোনো সমস্যায় পড়ছেন যে ভাড়া না দিয়ে কেউ চলে গেছে বা আপনার রিকশা কেউ হাইজ্যাক করছে, এই ধরনের কোনো প্রবলেমে পড়ছেন কিনা?
ওগুলো আগে আসিল, ইদানিং এখন নাই। আগে আসিল, বলতো যে মামা একটু দাঁড়ান আসতেছি, ওই বলে যাইতো, আর আসে নাই। এক দেড় ঘন্টা বসে থাকা লাগতো, বা ওই রিক্সাওয়ালারা চোরেরা রিক্সা চুরি করে পরে কইতো যে, আবার মালিকের কাছে ফোন দিত, দিয়ে বলতো যে তোমার রিক্সাটা এই জায়গায় আছে, নিয়ে যাও, পাঁচ হাজার টাকা লাগবে, আর তোমার ড্রাইভারে বেচা থেকে গেছে। ওই ধরনের কাজ কাম আগে হয়েছিল, এখন ওগুলা নাই, মেলা দিন থেকে নাই। এই অটো রিক্সা বাইরে হওয়ার পরে বাংলা রিক্সা আর নেয় না, মানে এটা বেশি টাকা পায় না, এই কারণে নেয় না।
বন্ধুরা, আমাদের এই বাংলাদেশে এক এক জেলায় এক এক রকমের রিকশা দেখতে পাওয়া যায়। তার মধ্যে ঢাকা শহরে দুই রকমের রিকশা পাওয়া যায়, একটা হচ্ছে ডিজিটাল, একটা হচ্ছে অ্যানালগ। অর্থাৎ যেটা পায়ে চালানো হয় সেটা হলো অ্যানালগ, আর যেটা ব্যাটারিতে চালানো হয় সেটা হলো অটো রিকশা বলা হয় সাধারণত। কথা বলবো অটো রিকশার চালক একজন ব্যক্তির সাথে। ভাই, আপনার নামটা?
ফয়সাল।
আচ্ছা, তো এই যে অটো রিকশা, এটার নাম কি অটো রিকশা?
Auto rickshaw.
এটাকে অটো রিকশা কেন বলে?
এটা ব্যাটারি চালিত, ব্যাটারি লাগানো, এই জন্য একটা মোটর লাগানো, এই জন্য বলে।
আচ্ছা, এই অটো রিকশার নামকরণটা কে করছে?
বলতে পারি না।
মানে আপনি শোনার থেকে অটো রিকশা বলতেছেন।
হুম।
আচ্ছা, তো এই রিকশার সাথে আপনার সুবিধাটা কি?
সুবিধা হলো এটা যে কোনো ভাঙা রাস্তায় যাওয়া যায় আর কি।
আচ্ছা
মানে এটা পায়ে চালায় যেটা, সেটা অনেক শক্তি প্রয়োজন হয়, এটা অত শক্তির প্রয়োজন হয় না।
আচ্ছা, এই রিকশাটি তৈরি করতে কত টাকা লাগে?
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা লাগে।
পঁচাত্তর থেকে সত্তর হাজার টাকা লাগে। অর্থাৎ একটি পায়ে চালানো রিকশা তৈরি করতে প্রায় বিশ হাজার টাকা লাগে, আর একটি অটো রিকশা তৈরি করতে প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা লাগে। আচ্ছা, তাহলে এই অটো রিকশার দৈনিক ভাড়া কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। আপনি কত টাকা প্রতিদিন আয় করেন?
আটশো, নয়শো, হাজার, এরকম।
আচ্ছা, এটা কি প্রতিদিনই, মানে কোনো সময় আছে?
না, প্রতিদিনই।
মানে কোনো সময় আছে যে এতটা থেকে এতটা?
না, এটা কোনো সময় নেই। সকাল ভোর সাতটার থেকে মনে করেন আপনি দশটা এগারোটা পর্যন্ত চালাতে পারবেন।
আচ্ছা, এই রাজধানীতে অটো রিকশা চালানো নিষিদ্ধ করা, এটা কি আপনি জানেন?
জানি, এটা শুধু এটা ভিতরে চলার জন্য, এটা মেন রোডে ওঠা যাবে না। আমাদেরকে বলে দিছে মেন রোডে ওঠা যাবে না, শুধু ভিতরে চালানোর জন্য, ভিতরে চলতে পারবে। এটা তো গভর্নমেন্ট অনুমতি দেয় সবকিছু, গভর্নমেন্ট ভ্যাট পাচ্ছে, ট্যাক্স পাচ্ছে, সবকিছু পাচ্ছে এখানে। এটা অবৈধ হলে তো এটা ইম্পোর্ট হতো না, এটা বৈধ বিধায় তো ইম্পোর্ট হয়, ব্যাটারি, মোটর সবকিছু এটা বৈধ দেখে ইম্পোর্ট হয়। অবৈধ হলে তো আর ইম্পোর্ট হতো না। আর এটা গভর্নমেন্ট এখানে কোনো ট্যাক্স ভ্যাট পাইতো না, এখানে বৈধ জায়গায় এটা আসে বাইরে থেকে।
আমাদের বাংলাদেশের আনাচে কানাচে সবগুলো জেলাতে এবং ঢাকা শহরের আশেপাশে অসংখ্য অটোরিকশা দেখতে পাওয়া যায়। এই অটোরিকশার জন্য কিন্তু আমাদের বিদ্যুতের চরম ঘাটতি কিন্তু দেখা যায়, এবং অনেকে সেটাই মনে করেন যে অটোরিকশায় অনেক বিদ্যুৎ চলে যাচ্ছে এবং জনগণের আবার এই অটোরিকশার মাধ্যমে উপকৃত হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে। সমষ্টিগতভাবে এই অটোরিকশা বা সাধারণ রিকশা যাই বলুক না কেন, এই রিকশা হচ্ছে আমাদের দেশের ঐতিহ্য, আমাদের বাংলাদেশের ঐতিহ্য। ধন্যবাদ।
একতারা সুর বিশ্বজুড়ে।